আজ বুধবার আটই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ, যার জন্মছকে বুধ খারাপ, এই ধরনের ব্যক্তিবর্গদের আমরা দেখেছি সাধারণত ইন্ট্রোভার্ট হতে, অর্থাৎ একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। বয়স যদি তিরিশ হয়, দেখতে হয়তো আপনার চল্লিশ বছরের মতো লাগে, অর্থাৎ আপনার বয়স ছাড়া ফেসের উপরে বয়সের প্রভাব বেশি পড়ে এবং এই ধরনের ব্যক্তিবর্গদের কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা গ্যাপ আমরা অনুভব করে থাকি। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনারা বুধের বীজ মন্ত্র একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা। সবুজ রঙের ড্রেস পরুন, মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ শাকসবজি বেশি করে খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গদের তরফ থেকে মনোকষ্ট পেতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ, সবাই নয়, পৈতৃক সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হয়েছেন বা হতে কিন্তু পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা শুরুয়াত করতেই পারেন, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। মনে রাখবেন, সমৃদ্ধি মনকে প্রশ্রয় দেয়, বঞ্চনা এটিকে মজবুত করে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, অন্যান্য দিকের ভাবনা ছাড়ুন। এটিকে সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারলে ইন ফিউচার আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। আবারও বলছি, তাড়াহুড়ো হটকারিতা নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। সময়ের সাথে আপনজনদেরকেও একটু সময় দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন। আজ প্রয়োজন যদি পড়ে বন্ধুবান্ধবরা আপনাকে সাহায্য করবার জন্য এগিয়ে আসবে। আজ আপনি নিজের পরিবারের সদস্যদের জন্য সময় কাটানোর কথা ভাববেন হয়তো, কিন্তু সময় হয়তো পেয়ে উঠবেন না। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে চলে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সম্পর্কের খাতে আজ কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে কারোর দ্বারা যেন প্রভাবিত হবেন না। মনে রাখবেন, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো।